সারজিসকে পৃষ্ঠপোষকতা দেওয়ার বিষয়টিতে আপনি কি বলবেন? বা তার সঙ্গে আসলেই কি আপনার খুবই ঘনিষ্ঠ যোগাযোগ ছিল?
নাম আপনি বললেন, অনেকগুলো ছবি থাকা, বিভিন্ন কর্মসূচিতে থাকা, একই জায়গায় বাড়ি এবং পদ পদবি কোনো কিছু আছে কিনা। প্রথম কথা হচ্ছে ছাত্রলীগ কিন্তু তার কোনো পদবি নেই। আর আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ 2019 এটি ইলেকশন হলো, ইলেকশন অমর একুশে হল সংসদের যে সদস্য পদ, আপনি একটি হল সংসদের সদস্য পদ, সেটি হচ্ছে ছাত্রলীগের সাংগঠনিক পরিচয় নেই, সদস্য পদে মনোনয়ন প্রদান করা হয়েছিল, এটি সত্য। এবং আমরা আমাদের জায়গা থেকে যেমন ছাত্রলীগের কর্মীদের যে কনফিউশনটি রয়েছে, আমি জানি যে তাদের মধ্যে প্রশ্ন রয়েছে অনেকের মাঝে, যখন সে এই পদ পদবিটি দেওয়া হয় তার পারিবারিক রাজনৈতিক পরিচয় কিন্তু সম্ভবত আপনিও জানেন যে তার বাবার রাজনৈতিক পরিচয় কিন্তু এখনো রয়েছে, ওয়ার্ড আওয়ামী লীগের দায়িত্বে থাকা, উপজেলা আওয়ামী লীগের একটি সুনির্দিষ্ট পদে থাকা, তার পারিবারিক রাজনৈতিক পরিচয় যেটি ছিল আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত থাকা। আমার জায়গা থেকে আমি স্বাভাবিকভাবেই একটি ছেলে, রাজনৈতিক পরিচয় যদি আমরা দেখি তার পারিবারিক রাজনৈতিক পরিচয় সেটি ছিল
আওয়ামী লীগের।
বিভিন্ন সংগঠনের সঙ্গে সম্পৃক্ত, ডিবেটিং ক্লাব সহ আনুষঙ্গিক আমাদের জেলা সংগঠনের দায়িত্বে থাকা, এই এবং আমাদের সঙ্গেই যেহেতু কর্মকাণ্ড আসতো, স্বাভাবিকভাবে একটি হল সংসদের সদস্য পদ মনোনয়ন করা এটি খুব বেশি কিছু নয়। এটা আপনি জানেন যে আমাদের কতজন সদস্যকে মনোনীত করতে হয় গোটা বাংলাদেশ ব্যাপী, তো সদস্য মনোনয়ন করা হয়েছে। এবং আমি কিন্তু আমি অবশ্যই সচেতন ভূমিকা পালন করেছি, এটিও আমি বলবো, কারণ পরবর্তীতে যখন ছাত্রলীগ একটি বিশ্ববিদ্যালয়ের হল শাখার অমর একুশে হল শাখা ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়, পরবর্তীতে এটি দেওয়ার পরে যখন তার কিছু লেখালেখি আমি দেখেছি যে লেখালেখিগুলো আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সঙ্গে যায় না, নারীদের স্বাধীনতার বিরুদ্ধে বিভিন্ন ধরনের লেখালেখি, এক ধরনের পলিটিক্যাল ইসলামের প্রতি এক ধরনের সিম্প্যাথি এবং এক ধরনের ধর্মীয় রাজনীতির প্রতি এক ধরনের আগ্রহ এবং আরো নানা কিছু বিষয়, যেই বিষয়গুলো আমার কাছে পরিলক্ষিত হয়েছে, সেই বিষয়গুলোর আলোকে কিন্তু যে সিদ্ধান্ত গ্রহণ করা আমার প্রয়োজন ছিল সেই সিদ্ধান্তই কিন্তু আমি গ্রহণ করেছি। এই 21 একটি হল শাখা ছাত্রলীগের একটি পূর্ণাঙ্গ কমিটিতে ও ওদের জন্য তারা কিন্তু এই সেই হলের যারা দায়িত্ব পালন করেছে তাদের কাছে কিন্তু ঘোরাঘুরি করা, লবিং তদবির করা এসবের মধ্যেই ছিল। আমি কিন্তু সেটি অ্যালাউ করিনি। ছাত্রলীগের সাংগঠনিক কিন্তু পরিচয় আমি অ্যালাউ করিনি, কারণ আমি যখন জানতে পেরেছি যে তার পারিবারিক রাজনৈতিক পরিচয় যেটি হোক না কেন, তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটি এমন যেটি আমাদের একটি রাজনৈতিক ছাত্র সংগঠন যেটি আমরা একটি মূল্যবোধের প্রতিফলন করি সেটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।